ঢাকা বিশ্ববিদ্যালয়ে ৭১-এর পরাজিত শক্তির ছবি সম্বলিত পোস্টার শোভিত হয়েছিল, যেটা ঘৃণার মুখে সরিয়ে ফেলা হয়েছে। প্রথমত প্রশ্ন হচ্ছে যে আসলে আপনারা একবারও কি চিন্তা করেননি যে বিশ্ববিদ্যালয় একটা দেশ তৈরি করেছে, সে বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা সবাই দালাল না, সবাই আপনাদের পায়ে চাটা মানুষ না, সবাই রাজনীতিবিদদের পায়ে চাটে না। এখানে অনেক ছাত্র বা শিক্ষার্থী রয়েছে যারা সবসময় বিশ্ববিদ্যালয়কে ভালোবেসে বিশ্ববিদ্যালয়ের স্বার্থে, দেশের স্বার্থে কাজ করে। তার প্রমাণ আর একবার আপনারা পেলেন। কারণ কখনোই কখনোই বিশ্ববিদ্যালয়, স্পেশালি ঢাকা বিশ্ববিদ্যালয়, দেশ বিরোধী কোনো কাজের সাথে কখনো জড়িত ছিল না বা থাকেও না। তার প্রমাণ আর একবার দিয়েছেন। এর চেয়ে চপেটাঘাত আর কি হতে পারে? Too early to act, my friend. Bangladesh স্বাধীনতা বিরোধীদের কখনো গ্রহণ করে নাই আর ভবিষ্যতেও করবে বলে মনে হয় না।